আমার একটা বিষ দিতেন বা কিছু দিতেন, আমি আপনাদের কাছে চিরজীবন ঋণী থাকতাম।
না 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 না,
এই কথা বলার সাথে সাথে ছেলে হয়ে সে আমার শর্ট করে একটা চড় মারলো গালের মধ্যে।
আপনার মেয়েকে জানিয়েছেন যে আপনার ছেলে আপনাকে গায়ে হাত তুলেছে।
হ্যাঁ, তো সাথে সাথে আমার মেয়ে আমার গলার টিভিটা দিয়ে কই তোর আমার মাইরে ফেলাই দেবো।
জীবনের গল্প এক একজনের কাছে এক এক রকম। স্বাচ্ছন্দ্য কিংবা বিলাসবহুল জীবনও এক সময় দাঁড় করিয়ে দেয় বাস্তবতার সামনে। ঠিক সেরকম এক জীবনের সাক্ষী আমার পাশে যে চাচা বসে আছেন, তার জীবনেও ঘটে গেছে অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা। দেশ বিদেশ বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন, দুহাত ভরে উপার্জন করেছেন, শেষ পর্যন্ত তার ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রমে। কেন, কি কারণে, তার জীবনে কি কি ঘটেছে সেটাই আজকে আপনাদের সবার সামনে তুলে ধরবো। যেই সময়টাতে তিনি এসেছেন, গত ৩ মার্চ তিনি পুলিশের সহায়তা এখানে এসেছেন এবং তাকে দেখেই মনে হচ্ছিল যে তিনি ভীষণভাবে গুরুতর আহত ছিলেন, তার মানসিক অবস্থাটাও ভালো ছিল না। একটু জানবো যে কি হয়েছিল, কি ঘটেছিল তার জীবনে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি তো এখানে এসেছেন, বেশ কিছুদিন কেটে গেছে,
হ্যাঁ, প্রায় 7-8 দিন হয়ে গেছে।
কেমন কাটছে আপনার এখানে?
এখানে ভালোই লাগছে যে এখানকার যারা আছে তারা বেশ ভালো এবং মিশুক এবং মানুষকে তারা
ভালো লাগছে? আপনার জন্য তারা হেল্পফুল?
হেল্প করে।
একটা কথা কি, এখানে যারা আসেন, রাস্তায় পড়ে থাকা অসহায়, যারা ভিক্ষা করছে, এরকম মানুষ কিন্তু এখানে অনেকে আসেন, কিন্তু আপনি তাদের চেয়ে আলাদা। একজন শিক্ষিত মানুষ, আপনি উপার্জন করেছেন, আপনার পরিবারের সবাই প্রতিষ্ঠিত। একটু আপনার জীবনের গল্প জানতে চাই যে এখানে আসার কথা না।
আমার এখানে আসার একমাত্র কারণ হলো আমার বড় মেয়ে। যা যা উপার্জন করতাম টাকা পয়সা সব তার কাছে পাঠাইতাম, বা এই জায়গায় যা রুজি করতাম তাদের কাছে থাকতো, তারা সব গ্রাস করে ফেলছে আর কি। আমি আমার একটা নাতিরে মাস্টার্স পাস করাইছি। মাস্টার্স পাসে কত টাকা লাগে আপনি জানেন। ছেলেটাকে চার্টার অ্যাকাউন্টেন্ট পাস করাইছি। সব মানে সংসারে খরচ করছি।
আপনি তো তার নিজের বাবা, আর আপনি এখন বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, সারা জীবন আপনি আপনার সন্তানদের দেখাশোনা করেছেন, নাতি নাতনিদেরও পড়াশোনা করিয়েছেন, তো এর পেছনের কারণটা একটু বলবেন আমাকে?
এর পিছনে কারণটা হইলো সব কিছু তাদের হাতে পড়ে গেছে। টাকা পয়সা যা কিছু উপার্জন করতাম, যা কিছু করতাম সব কিছু তাদের হাতে।
আমি আমার ছেলেকে বললাম কি, বাবা আমি তখন বয়স হয়ে গেছে, তুই তোমার কষ্ট হয়, আমার ওই বৃদ্ধাশ্রমে দিয়ে দাও। এই কথা বলার সাথে সাথে ছেলে হয়ে সে আমার শর্ট করে একটা চড় মারলো গালের মধ্যে,
আপনার নিজের ছেলে আপনাকে গায়ে চড় মেরেছে।
চড় মারলো গালে। অনেক কষ্ট করে মাইনে গেলাম, কিছু বললাম না। রাত্রেবেলা বড় মেয়ে এরকম ওরা টিভি দেখতেছে এরকম ইয়ে, আমি এখানে চেয়ারে বসা, মেয়েরা এখানে বসা, নাতিন এখানে বসা। তো মেয়ে বললাম যে, ওরে বললাম আমি করার জন্য, আর ও আমার এই অবস্থাটা করলো।
আপনার মেয়েকে জানিয়েছেন যে আপনার ছেলে আপনাকে গায়ে হাত তুলেছে।
হ্যাঁ, তো সাথে সাথে আমার মেয়ে আমার গলার টিভিটা দিয়ে কই তোর আমার মাইরে ফেলাই দেবো। উপর আল্লাহ সব দেখছে। আমি আমার ছেলে মেয়েদের একটা বেলা মাছ গোস ছাড়া ভাত খাইতে দিইনি, কারণ আমি রুজি করছি। আমার যে ওয়াইফ ছিল ওনার হৃদয়টা খুব বড় ছিল, ছেলে মেয়েদেরকে খাওয়ান পড়ানো খুব ইয়ে ছিল। উনি মরে যাওয়া নিয়ে আজকে আমার কপালে এই অবস্থা।
তো এখন কি আপনি পুরোপুরিভাবে নিঃস্ব বা আপনার অর্থ সম্পদ এগুলো কি কিচ্ছু নেই আপনার?
হ্যাঁ, আমি নিশ্চয় একেবারে না, না কিছু না।
আপনার ছেলে মেয়ে বাদে আপনার পরিবারে এমন কেউ কি আছে যে আপনার জন্য ভাবে বা আপনার জন্য চিন্তা করে?
আমার জন্য চিন্তা করে শুধু আমার যে একটা বোন আছে, ওই বোনটা, এছাড়া আর অন্য কেউ না।
আপনার পরিবারের সবাই জানে যে আপনি একটা বৃদ্ধাশ্রমে আছেন, যেখানে আপনার পরিবারের সবাই প্রতিষ্ঠিত এবং সচ্ছল। তো আপনার কি মনে হয় তারা কেউ আপনাকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যাবে?
না, তারা ফিরে নিলে আমি যাব না। আমি হয় নিজে আত্মহত্যা করুম, আমি ফিরে নিলে যাব না।
কেন যাবেন না? তারা তো আপনার সন্তান।
না, ফিরে নিলে আমি আর যাব না, আমি আত্মহত্যা করব। আমার একটা বিষ দিতেন বা কিছু দিতেন, আমি আপনাদের কাছে চিরজীবন ঋণী থাকতাম।
না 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 চাচা, এটা বলেন না, না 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 চাচা,
দেন না আমার কিছু বিষ দেন, বিষ দেন না, আমি খাইয়ে খাইয়ে এই দুনিয়া থেকে চলে যাই।
এগুলো বলেন
দেন না আমার একটু বিষয় নিয়ে দেন, দেন মা, আমার একটা বিষয় নিয়ে দেন।
না চাচা, এগুলো বলেন না। জীবন কতটা দুর্বিষহ হলে একজন মানুষ নিজের মৃত্যু নিজে কামনা করতে পারে, যেখানে নিজের জন্ম দেওয়া সন্তানরা এই বাবার গায়ে হাত তোলে, এর চেয়ে খারাপ কষ্টের অভিজ্ঞতা আর কি হতে পারে? ইমান চাচা শেষ বয়সে ভালো থাকুক, দিন শেষে আমরা এটাই প্রত্যাশা করব। সবাই এই বৃদ্ধ চাচার জন্য দোয়া করবেন। Child and old age কেয়ারের জীবন আয়োজন নিয়ে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি নুসরাত জাহান মিম।